Good morning, একটা নতুন ব্লগের সঙ্গে welcome back to my channel. একটা নতুন ব্লগের সঙ্গে তোমাদের welcome. আর দেখো সকালবেলা ঘুম থেকে উঠে দেখি এই অবস্থা, প্রচণ্ড বৃষ্টি, পুরো জল সামনে দিয়ে পুরো মানে পায়ের পাতাটা ভিজে যাচ্ছে। তো সকালবেলা উঠে দেখি, কারণ কাজের মাসি যেহেতু নেই, তো সকালবেলা উঠে দেখছি যে এখানে উত্তাপাম বানাচ্ছে। তা আমার ভালোই হলো, শনিবারটা রোজই তো করি, একটুখানি নতুন জিনিস বানাচ্ছে। এটাকে বলে হচ্ছে তোমার ওই south Indian dish আর কি, তোমরা জানো নিশ্চয়ই এটা।
It helps the teacher lead his audience into the scene described
আর ব্যাটারটা না বাজারে পাওয়া যায়, সেটা দিয়ে কোনো মানে কঠিনই না এটা।
by creating an imaginary picture. Usually it's something that moves.
তো আমি যে এসে বলছি আমার ভিডিও বানাচ্ছ, তো এটা বানানোর পরে না ওই পেঁয়াজ লঙ্কা সব কিছু দিয়ে তারপরে উপর দিয়ে দিয়ে দিচ্ছে, মানে সেই পিৎজা টাইপের আর কি। তো খেতেও ভালো। আর আমার জন্য তো শনিবার যেহেতু আমার জন্য বানায়নি, আমার জন্য বানিয়েছে পেঁয়াজ ছাড়া, লঙ্কা টঙ্কা দিয়েছে আর ক্যাপসিকাম পেঁয়াজ সব কিছু দিয়ে এগুলো করেছে। খেতে ভালোই হয়েছিল, প্রথমবার একটু ভালো লাগলো, দোকান থেকে অতটা ভালো লাগে না। রাত্রিবেলা থালা বাসন টাসন ধুয়েই রেখেছিলাম, কিছু থালা বাসন ছিল ধুয়ে দিয়েছে। রান্নাঘরের অবস্থা দেখছো, আশেপাশে এই করে চলে যাবে, তারপরে আমাকে সারাদিন করতে হবে। আর গলাটাও আবার বসেছে, এই ঘামছি, এসিতে আমি যাচ্ছি না, ঘামছি তো, চান করছি। কালকে সন্ধ্যাবেলায় চান করেছি, কারণ বারবার চান করলে আমরা একবারে কাজ টাজ করে কিছু করার নেই। আর এই যে আমার জন্য এটা বানিয়েছে। তো দেখো বাইরের কি অবস্থা, পুরো বৃষ্টি থেকে থেকে হাওয়া দিচ্ছে। একদিক দিয়ে বৃষ্টি হলেও ভালো, কিন্তু সামনে এমনভাবে জল জমেছে দেখো, পুরো বাইরে বেরোনোই মানে অসুবিধা। আজকে বলে দিলাম যে ঘরেও টিউশনি করাতে আসবে, তো সেটা আর আমি বললাম আজকে আসতে হবে না। আর আমারও টিউশন ছিল বলে দিলাম, কারণ কেউ তো বুঝবে না না। ছবি তুলে আবার পাঠিয়ে দিয়েছি যে আজকে আমি আসতে পারবো না এই কারণে, মানে এই অবস্থা আমার। কী পরিমাণে বৃষ্টি পড়ছে, 24 ঘন্টা মানে থেকে থেকে এত জোরে জোরে নামছে, দেখো অবস্থা। এর মধ্যেও বৃষ্টি আমার চোখে পাতা ছুঁয়ো না, যেমন গানটা মনে পড়ছে। একজন আমাকে অনুরোধও করেছে যে বৃষ্টির একটা গান গাইতে, আমার গানের চ্যানেল আছে রুবি বিশ্বাস বলে, সেখানে আর কি গানটা ছাড় মানে আমি ছাড়ি।
দেখো কি পরিমাণে বৃষ্টি পড়ছে। আকাশটা না এই সময় বসে বসে যদি কোনো কাজ বাজ না থাকে গান শুনবো, চা খাবো, পকোড়া খাবো, বেশ আকাশের দিকে তাকিয়ে তাকিয়ে। আর গলা দিয়ে অবস্থা গেছে, অনেক দিন হলো গলাটা ঠিক হয় না। তারপরে উত্তাপাম নিয়ে প্রায় 11টা বেজে গেছে খেতে, তোমার গ্রিন টি নিয়ে বসে গেছি। আর বসে বসে এই যে বৃষ্টি দেখছি। তো তারপরে যাক উঠে আমি বিছানাপত্র পরিষ্কার করে ফেলেছি। একদিকে কাজ করছি, একদিকে রান্না করছি। এই যে ওই ঘরে ঝাড়টা দিয়ে এই যে নোংরাটা এনে রাখলাম। পুরো রান্নাঘরের অবস্থা দেখে নাও, গরম জল হচ্ছে এখানে করে নিয়েছি। আবার আরেকবার আমি গ্রিন টি প্রায় 3-4 বার খাই। এটা ভেন্ডি ভাজা, কারণ শনিবার যেহেতু নিরামিষ। আর এটা হচ্ছে উচ্ছে আলু দিয়ে ভাজা, পেঁপে আলু দিয়ে একটা তরকারি করেছি এটা, আর ডাল করেছি। ছেলে যে পেঁপে আলুর তরকারি খায় না, তো সেখানে আমি ডালটা করে দিয়েছি। সারাদিন এত কাজ থাকে না সবসময় না, আমার ঘর খাওয়াতে খুব ভালো লাগে। তো দুপুরবেলায় যে খেতে দিয়ে দিয়েছি, তারপরে চলে এসেছি স্টোভ পরিষ্কার করতে। মানে যা তা অবস্থা, একবারে ভেবে একটু করে ভেবেছি চান টান করে নেবো। তো এখানে পরিষ্কার করে তোমাদের পরে দেখাচ্ছি। এই কাজ করতে করতে কোনো মাথায় একটা কাজ করতে করতে আরেকটা কথা মনে পড়ে, মানে যে কোনো কাজ মনে পড়ে যায়, শান্তিভাবে কাজ করা যায় না। আর আমার পরিষ্কার পরিচ্ছন্ন যেন না দেখি তাহলে মনটা প্রচণ্ড মানে শরীর আরও অসুস্থ হয়ে যায়। তো চেষ্টা করি আমি যতটা পারি পরিষ্কার করে রাখার একা, কারণ একতলা দুতলা দুটোই আমায় করতে হয়, বাইরে করতে হয়, আবার টিউশনে যে করাতে হয় করি, কারণ হচ্ছে নিজেরও ভালো লাগে, মানে শরীরটা ভালো থাকে। ঘরে বসে বসে 2 কেজি মতন, 1 কেজি মতন, 1.5 কেজি মতন বেড়ে গেছিলো। তারপরে এই যে লঙ্কা নিয়ে বসে গেছি, লঙ্কার বোটাগুলো পরিষ্কার করে রাখলে না, তোমরা নিশ্চয় সবাই তো জানো, তো লঙ্কাটার বোটা পরিষ্কার করে রাখলে সেটা ভালো থাকে আর কি। তো চেষ্টা করে রাখি যখনই নিয়ে আসে পরিষ্কার করে রাখার। তো তারপরে দেবে ঘর বাড়ি যেটা বলছিলাম, ঘরের মানে ঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখলে তোমার শরীর অসুস্থ হয়ে যায়, জ্বর হয়ে যায়, তবু যে ঘরের ওই যে চোখের সামনে নোংরা থাকলে আরও তুমি বিছানায় পড়ে যাবে। যতটা পারবে আর নেগেটিভ জিনিসগুলো মাথায় আসে আর নেগেটিভ ঘটেও, এটা যত পরিষ্কার করে রাখবে তত ভালো। আমি একটু কাজ করতে কষ্ট হলে আমার কিন্তু বড় অপারেশন হয়েছে, তবু আমি কাজ করি। কারণ এই যে বললাম 2 কিলো 1.5 কিলো মতো বেড়ে গেছিলো, এখন আবার হেঁটে হেঁটে এক পুরো 1.5 কিলোমিটার মতো হাঁটি আর কি। সেখানে টিউশনে যাই, ইচ্ছা করে টোটোতে উঠি না, তো সেখানে গিয়ে গিয়ে অনেকটা 1 কিলো মতন কমে গেছে। আর ওয়েট মেশিনও সেরকম, কোনো সময় 1 কিলো বেশি দেখায়, কোনো সময় 1 কিলো কম দেখায়, এই করে আর কি। তো যাই হোক, ওই লঙ্কার বোটাগুলো পরিষ্কার করে নিয়েছি। এই যে আলু সব সামনে যাতে অসুবিধা না হয় সামনের উপরে রেখে দিয়েছি। তারপরে নিচে চলে এসেছি, এই যে মাছগুলোকে খেতে দিলাম। আর এই যে এখানে পরিষ্কার করতে এসেছি, পরিষ্কার করবো রুমটা। দেখো সামনের অবস্থা, কী করে এবার বেরোবে বলো, তাকিয়ে দেখো।
পুরো রাস্তা, গোটা রাস্তা। তারপরে সামনে কারখানা রয়েছে, কারখানার সামনে মানে কি বলবো, পুরো নোংরাটা জলটা পুরো মিশে যায়, মানে যে কোনো মানুষের অসুখ হওয়ার চান্স আছে। আর তারপরে কি বলতো, এই জল বের করার ব্যবস্থা নেই, জানি না কি কেন কোনো জায়গাতে হয় না। এখানটা জলের, এখানে সে জল জমে, সামনে কারখানা আছে, তারপরে মারুতি সুজুকির ইয়ে আছে। তারপরে চলে এসেছে নিচের এই কুশানগুলো না অনলাইনে আনা হয়েছে, খুব সুন্দর। ওই ছেলের ওই গদি ছিল আর কি, গদিগুলো ফেলে দেবে কেন, ওই নিচে বসার ব্যবস্থা করলাম, গান বাজনা হবে ওই জন্য গান বাজনার ব্যবস্থা করলাম। এই এখানে আসবে দিদিরা, এসে বেশ একটুখানি রিহার্সাল ফিহার্সাল করা যাবে, দেখতে সুন্দর হবে। আস্তে আস্তে গোছাবো। তো এই কুশানগুলো এনে দিয়েছে ছেলে, ছেলেকে বলা হয়েছিল অনলাইন থেকে এসছে, তো কুশানটাও এসছে, কভারটাও খুব সুন্দর হয়েছে, দেখে বুঝতেই পারছো কালারটা খুব সুন্দর। তো এই লাইটগুলো নিয়ে এসছে, আরেকটা লাইটও নিয়ে এসছে, ওই লাইট পরে লাগাবো। লাইট আপাতত এখন ওই মা সারদাকে ঘিরে রাখছি, করে তোমাদের দেখাচ্ছি। ঠিক আছে, গলার মধ্যে মনে হচ্ছে কিছু একটা ঢুকে রয়েছে, অস্বস্তি লাগছে। এই যে ফাইনাল লুক, এই যে এইভাবে রেখেছি। ফুল লাইটটা জানি, এই যে লাইটটা আরও পরে মানে অন্যভাবে দেওয়ালটাকে সাজাবো। এই যে এত সুন্দর লাগছে। একটু ঘরটা অন্ধকার, লাইট বন্ধ করে, এই একটা ছোট্ট একটা লাইট। তো তারপরে উপরে চলে এসেছি চা বানাতে, দুজনকে চা দিয়ে। ভয়েস রেকর্ডিং করতে করতে ছেলে দেখে গেল আর কি। তো দু কাপ চা দিয়ে এসে তারপরে লুচি বানাবো একটু। ময়দাটা ছিল, কালকে ডেট এক্সপায়ার হয়ে যাবে, মানে হঠাৎ করে দেখি ময়দাটা রয়েছে, ভেবেছিলাম কিছু নেই। তারপরে মটরও ছিল, ভিজিয়ে ফটাফট মাথায় আইডিয়া করে একটা ঘুগনি আর একটু লুচি বানাতে, এই যে প্রেশার কুকারে মটর বসিয়ে দিয়েছি। সামনে জানলাটা এত নোংরা হয়, ময়দাটাও মেখে নিয়েছি, আদা দিয়েই করবো। এই যে লুচি করা হচ্ছে। একদিক দিয়ে ঘুগনি আর একদিকে লুচি।
আমরা ময়দা খাই না, এটা কবে নিয়ে এসেছিলো মনে পড়লো আর কি। লুচি বেলতে পারি না, একটা মেশিন নিয়ে এসে চেপে চেপে ওটাই করি, এই যে এইটা দিয়ে। এই যে তারপরে খেতে দিয়েছে, যে বসে বসে খাচ্ছে, কারণ অন্ধকারে বসে খেতে ভালো লাগে। তো বসে লাইটটা জ্বালানি টিভি দেখছে। তারপর গোপালকেও দিয়ে দিয়েছে, দেখো। তারপর কি বলবো তোমাদের, এই পর্যন্তই থাক। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন একটা ব্লগের সঙ্গে। এই যে দেখো বসে বসে টিভি দেখছে আর কি। গোপালকেও খেতে দিয়েছি, গোপালকে উপরে নিয়ে চলে এসেছে নিজের জন্য। এই যে চা গ্রিন।